শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, আর এখন কিন্তু ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে ওই সকাল 8টা কিন্তু। তো আজকের ব্লগটি আমি বেশ খানিকটা দেরি করেই তোমাদের সঙ্গে শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত আশিবাস কাজ, মানে যে সমস্ত রোজকারের কাজবাজ থাকে সমস্তটাই সেরে নিয়েছি। সেগুলো আর আজকে সকালে তোমাদের সঙ্গে যদিও শেয়ার করিনি। ওই যে যদি তোমাদের সঙ্গে রোজ একঘেয়েমি জিনিস শেয়ার করি সেটাও তোমাদের দেখতে বেশ ভালো লাগবে না, আর সঙ্গে আমারও বেশ ভালো লাগে না। যাই হোক, ফ্রিজের থেকে সকাল সকাল মাছ বের করে নিলাম। সেই বাটা মাছ এনেছিল, মাঝে একটা দিন বাড়িতে থাকা হয়েছিল না, তো সেই ক্ষেত্রে ফ্রিজে মাছ ছিল, সেই মাছগুলো বের করে নিলাম আর খানিকটা জল দিয়ে দিলাম যাতে বরফটা তাড়াতাড়ি গলে যায়। এদিকে দেখো বাসি থালা বাসন তো সকালে ধুয়ে নিয়েছি, মানে স্নান করার আগেই সমস্ত কাজ সেরে নিয়েছি। তো সেগুলোকে গুছিয়ে রাখতে হবে এখন। চলো টুকটুক করে এগুলোকে গুছিয়ে রাখি, আর সঙ্গে আবার রান্না বাড়াও তো রয়েছে। সকালে ঘুম থেকে উঠে মাথায় প্রচণ্ড টেনশান থাকে। টেনশান বলতে ওই একটু চাপ থাকে, সেটা হচ্ছে কি কাজ করব আর কখন রান্না করব, কি কত সময়ে রান্নাটা কমপ্লিট করতে পারবো, সমস্তটা কিন্তু মাথায় ঘোরাঘুরি করে। আর একার হাতে যেহেতু সমস্ত দায়িত্ব পালন করতে মাঝে মাঝে একটু হিমশিম খেয়েই যায়। কিন্তু কি জানো তো, সেগুলো পালনও তো আবার করতে হবে। এদিকে সকালে সমস্ত আশিবাসি কাজ সেরে স্নানটা সেরে ঠাকুর পুজো কমপ্লিট করে এসেছি। এখন এই যে রান্নাঘরের দিকে চলে এসেছি। ফ্রিজে মাছ ছিল সেটা তো দেখলে বের করে নিয়েছি।
এখন এই যে বাসনপত্রগুলো সমস্তটা আবার জায়গা মতো গুছিয়ে রাখতে হবে, না হলে সব এলোমেলো পাকিয়ে এসে জায়গাটা আর জায়গা থাকবে না, মানে গ্যাসের টেবিলটা একটুও জায়গা থাকবে না। আর আমার গ্যাসের টেবিলটায় খুবই কম জায়গা, তো সেই ক্ষেত্রে যেটা যখন ব্যবহার করি তখনই সেটা গুছিয়ে রাখার চেষ্টা করি, না হলে একদমই জায়গা থাকে না। তো চলো তবে এদিকে এখন রান্না বাড়া বলতে সকালে যেহেতু সবার প্রথমে আমি চাটাই বানাই, আর তারপরে মামামের মানে খাবারটার সঙ্গে, খাবার বলতে সুজিটাই ওকে সকালবেলা খাওয়াই, একটু হালকা খাবার, আর সঙ্গে এদিকে আমার চাটাও বসিয়ে দিয়েছি। ওই যে সকাল সকাল চা না খেলে মাথাটা একদমই ভার ভার হয়ে থাকে, চাটা সব থেকে বেশি প্রয়োজনীয়। আর এখন তোমাদের দাদা ভাই মাম্মা সোনা কেউই ঘুম থেকে ওঠেনি। বাড়ি যেহেতু তিনজন মানুষ, দুজন কিন্তু একটু বেলা অবধি ঘুমিয়ে থাকে, আর আমার তো সেই সকাল সকাল উঠতে হয়। তবে আজকে উঠেছি 6:18-য়, আর উঠতে বেশ একটু দেরি হয়ে গেছে। আর কী জন্য দেরি হয়েছে সেটাও তোমাদেরকে বলবো। কারণ হচ্ছে তোমাদের বলেছিলাম না ওই যে মতুয়া মহামিলন যাকে বলা হয়, আমাদের এখানে যাকে বলা হয় ওই যে বারুণী, তো সেটা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও কিন্তু। সেখানে গিয়েছিলাম, আর তার কিছু ভিডিও ক্লিপ আমি তোমাদের সঙ্গে এই ভিডিও লাস্টে শেয়ার করব, যে সংসারের সমস্ত কাজ বাজ সেরে তারপরে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে ভীষণ পরিমাণে মানে এতটা ভালো লেগেছে সেটা কি বলবো। সেই ভিডিও তোমাদের সঙ্গে আমি লাস্টেই কিছু শেয়ার করব কিন্তু। চলো তবে তার আগে এদিকে মাম্মামের খাবারটা রেডি বলতে এদিকে সুজি রান্না করেছি। ওর পেটের একটু সমস্যা হয়েছে, মানে একটু পটিটা নরম হচ্ছে জন্য আমি আজকে একদম জল দিয়ে আর লবণ দিয়ে সুজি রান্না করেছি। আর সঙ্গে এদিকে কালকে আসার পথে পাট শাক নিয়ে এসেছিলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এই শুক্রবারের সকালের ভিডিও, আর তার সঙ্গে কিন্তু ওই বুধবারে রাত্রের কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্যই বলছিলাম। যাই হোক, সেই ক্লিপগুলো তোমাদের সঙ্গে পরবর্তী বলতে লাস্টের দিকে শেয়ার করব। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ তো সেরে নিয়েছি, জামা কাপড়গুলোও রীতিমতো ধুয়ে দিয়েছিলাম যেগুলো গিয়েছিলাম পরে, তো সেই ক্ষেত্রে সেগুলো সমস্তটা সকাল সকাল কেচে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু এই যে রোদ্রে মেলে দিচ্ছি, এরপরে শোকানোর পালা। আর এই গরমের দিনে জামা কাপড় শোকাতে বেশ খানিকটা সময় লাগে না, বেশ ভালোই লাগে। যাই হোক চলো একের পর একে কাজ করে চলি, সঙ্গে তোমাদের বেশ কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার ইচ্ছা আছে আজকে। আর দেখেছো আজকে বেশ সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, আর অনেকে আমাকে কমেন্ট করেছো, আমাকে সাথী নামে বনু কমেন্ট করেছে, আমাদের বাড়ি এই ঠাকুরনগর থেকে এক স্টেশন পর, তো সেই ক্ষেত্রে অনেক ধন্যবাদ। আর তুমি যে সঙ্গে আমাকে লিখেছো, যে কমেন্টে রিপ্লাই দিয়েছো, ভীষণ খুশি হয়েছো, তো অসংখ্য ধন্যবাদ বনু। এই তুমি পাশে থাকো আর এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, অসংখ্য ধন্যবাদ তোমাকে আর আমার ভিডিওটি দেখার জন্য।
তোমাদের ভালোবাসাই সবটা, জানো তো, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব না। এদিকে দেখো অনেক জামা কাপড় হয়েছে, আর ওদিকেও কিছুটা আমি মেলে দেব। এদিকে কিছুটা মেলে দিয়েছি, মানে যেটুকু জায়গা রয়েছে এখানে কিছুটা মেলে দিয়েছি। এইদিকে দেখো রান্না বাড়া চাপিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে আর আজকে রান্না বাড়া ওই অতটা শেয়ার করছি না, আজকে কিন্তু বাড়িতে রান্না করছি। আজকে এই যে উচ্ছে আলু দিয়ে একটু বাটা মাছ দিয়ে তরকারি করছি, তার পাশাপাশি আজকে পাট শাক করেছি, যেটা তোমাদের দেখালাম রসুন দিয়ে, আর সঙ্গে একটু ভেন্ডি ভাজা করছি, যাকে বলা হয় ঢ্যাঁড়স। আমি কিন্তু ভেন্ডিকে ভেন্ডিই বলি, মানে ঢ্যাঁড়স অনেকে বলে, সেটা তোমাদের বললাম। যাই হোক, চলো তবে তার রান্নাটা সেরে নিই। আর এখনও অবধি তোমাদের দাদা ভাই বা মাম্মা সোনা ঘুম থেকে ওঠেনি, কারণ যেহেতু শরীরের একটা ঘাটতি রয়েছে, আগের দিন সারা রাত ঘুম হয়নি। তো আমরা গিয়েছিলাম সেখানে কিন্তু ওই মানে ঠাকুরনগর গিয়েছিলাম, এখান থেকে বেরিয়েছিলাম বুধবার সন্ধ্যা 6টায়, আর এসেছি আমরা বৃহস্পতিবার সন্ধ্যা 6টায়। তো সেই ক্ষেত্রে আমরা ওখানে ওই পৌঁছেছিলাম 10টার দিকে, সেখান থেকে সারা রাত ওখানে ছিলাম। সারা রাত বলতে 4:30টার সময় বাড়িতে এসেছি, আর সেখান থেকে ননদ বাড়ি থেকে একদম সোজা এ বাড়িতে এসেছি। যাই হোক, ওখানের দিনটি মানে এত ভালোভাবে কাটালাম সেই রাতটি কি বলবো, কিন্তু তার সঙ্গে একটা খারাপ দুর্ঘটনাও ঘটেছে, সেটাও তোমাদেরকে বলবো। চলো তার আগে বিছনাটাকে মানে সকাল সকাল এই যে পরিষ্কার করে নিলাম। এর মাঝে মামাম সোনা তোমাদের দাদাভাই উঠে গেছে, আর সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর যাই হোক, সকাল সকাল যদি বিছনাটা বা ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে এই যে তোমাদের দাদাভাই মামাম সোনা উঠেছে, সঙ্গে সঙ্গে বিছনাটা তুলে নিয়েছি। আর ওইদিকে প্রায় রান্না বাড়াও শেষের মুহূর্তে, কারণ ওইদিকে আমি অনেকটা রান্না সেরে ফেলেছি, আর এদিকে ওরা উঠে গেছে। এখন শুধু ওই রান্নার পরে যে বাসনগুলো হয় সেগুলোকে ধুয়ে নেব। আবার মাম্মামকে রেডি করানো রয়েছে, ওর খাবারটা তো আগেই তৈরি করে নিয়েছি, ওকেও খাওয়াতে হবে। চলো তবে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই, আর সঙ্গের পরবর্তী যে আগের দিনের ভিডিও ক্লিপগুলো তোলা হয়েছিল মানে বুধবারে, সেগুলো তোমাদেরকে দেখাই। আগের দিনের ভিডিওতে সঙ্গীতা নামে আমাকে একটা বনুবা দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, সঙ্গে তুমি যে দেওয়ালে আঁকাগুলো মানে এঁকেছো সেগুলো খুব সুন্দর হয়েছে, মামামের ছড়াগুলো শুনতে বেশ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ তোমাকে সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। দেখো এদিকে যেহেতু ঠাকুরনগর বেরিয়ে পড়েছি আমরা, সেহেতু দেখো কি পরিমাণেই ভিড় আজকে। এরকম মানে আজকে বলতে এই আজকে স্নান পড়েছে রাত 8টা থেকে, আর কালকে মানে বৃহস্পতিবার সকাল 10টা অবধি, আমি এটাই জানি। তো সেই ক্ষেত্রে সকলে তো স্টেশনে দেখতেই পাচ্ছ এখনও ভিড় হয়েছে, কিন্তু যাওয়ার সময় আরোই ভিড় হবে। তো মাঝরাতে আরোই ভীষণ ভিড় হয়। এটা কিন্তু আমাদের মানে ঠাকুরনগর স্টেশন, সেখান থেকেই হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের টোটো রেখে, মানে আমার শ্বশুরমশাই টোটোতেই যাওয়া হয়েছিল, সেখান থেকেই যে সকলে মিলে হেঁটে চলে এসেছি যে ঠাকুরনগর। এখন এসে এই যে মামামের জন্য গেঞ্জি নেব, হরিচাঁদ গুরুচাঁদ, তারপর শান্তিমাতার এই দেখো ছবি দিয়ে অনেক ধরনের গেঞ্জি রয়েছে, মানে সাদা কালারের কিন্তু নানা নানা প্রিন্টের রয়েছে। চলো তবে মামামের জন্য এখান থেকে একটা গেঞ্জি নেব, ওকে সে গেঞ্জিটা পরিয়ে তবে যাব ঠাকুর বাড়িতে। এখানে দেখছিলাম আমার তো সাদাটাই বেশ ভালো লাগছে, দেখি কোনটা নেওয়া যায়। চলো তবে আমি চাইছি একটু সাদার ভেতর নেওয়ার, কারণ এখানে প্রচুরই সাদা রয়েছে, তার ভেতর অনেক কালার রয়েছে। আমি ভেবেছি সাদাটাই নেব, এখানে দেখাচ্ছে দেখি কোনটা পছন্দ হয়। আর এই যে সংসার সামলে এসেছি এখানে, জানো তো ওই যে শুধু সংসার করলেই হয় না, এখানে ওখানেও একটু ঘুরতে বেরোতে হয়, তাহলে মন মানসিকতাও বেশ ভালো থাকে। দেখো মামামের জন্য এই গেঞ্জিটা নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। মামামের জামা কাপড় ওইদিকে কেনা কমপ্লিট, শুধু মামামের জন্য গেঞ্জি নেওয়া হয়েছে ওর পাপার জন্য আর ওর ওই যে দাদার জন্য, মানে ওর পিসির ছেলের জন্য। আর এইদিকে দেখো চলে এসেছি, কি পরিমাণে এই ভিড় তোমাদের দেখাবো। আর মানে কি বলবো, পা দেওয়ার জায়গায় নেই, এত পরিমাণে ভিড় হয়েছে। এখানে যদিও একটু কম রয়েছে, তোমাদের তো দেখাবো যে কি পরিমাণে ভিড় হয়েছে। দেখো এখানে মানে কি বলবো, এর ভেতর একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমার ননদের মোবাইল হারিয়ে গেছে এখানে গিয়ে। মানুষের মন মানসিকতা যে এরকম, সেটা আর কি বলবো, যে এখানে এসেও মানে একটা তীর্থস্থানে এসে যদি এরা এরকম করতে পারে, তাহলে এরা বাইরে গিয়ে বা কী কী করতে পারে। তো সেই ক্ষেত্রে ভীষণ খারাপ লাগছিল যে এখানে সমস্ত মানে এসেছে সব মতুয়ারা, আর সেখানে এসে দেখো এরকম ঘটনা ঘটলো। যাই হোক, ভীষণ খারাপ লাগছে। আর এইদিকে দেখো এখন কি করা যাবে, এখন তো এই যে মানে এখনও আমরা বুঝতে পারিনি যে এই ঘটনাটা ঘটেছে। যখন সমস্ত কিছু কমপ্লিট করে আমরা বাড়ি যাব ওই ভোর 4টের দিকে, তখন দেখি ব্যাগে মোবাইল নেই। যাই হোক চলো তবে এদিকে মামাম সোনাও দেখো হট্টিবলো দিচ্ছে, আর গেঞ্জিটা পরে কিন্তু মামামকে বেশ সুন্দর লাগছে। আর এখানে এই যে স্নান করতে চলে এসেছে সবাই, সবাই যদিও স্নান করবে, সবাই বলতে শুধু আমি করব না, তাছাড়া সকলেই করবে, কারণ মামাম যেহেতু ছোট সেই জন্য আমি এখন এই রাত্রে স্নান করব না। তোমাদের দাদা ভাই, ননদ, ভাগ্নে ভাগ্নি সবাই স্নান করবে, তো সেই ক্ষেত্রে আমি ভেবেছি করব না। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে ভিড় হয়েছে, এখন সবাই স্নানের দিকে যাচ্ছে। আর বললাম ওই যে রাত 8টা থেকে স্নান শুরু হয়েছে সকাল 10টা অবধি, মানে বুধবার আর রাত 8টা থেকে শুরু হয়েছে, বৃহস্পতিবার সকাল 10টা অবধি। দেখো এই যে স্নানের এখানে এই যে কি পরিমাণে ভিড় হয়েছে, সকলে কিন্তু স্নান করছে।
আর দেখো চারিদিকটা কত সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর দেখাচ্ছে। আর চলো তোমাদের একটু দেখিয়ে দিই যে স্নানের এখানে পুরো একদম মেইন যে আওয়াজটা সেটা তোমাদের শুনিয়ে দিই, ভীষণ ভালো লাগে। দেখো এই গঙ্গার ঘাটে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এটা হচ্ছে কামনা সাগর। তো এই সেইখানেই আমরা দাঁড়িয়ে রয়েছি, সকলে যাবে এখন স্নান করতে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই এখানের কি অবস্থা।
কোন জায়গায়?
যাই হোক, দেখেছো তো কি পরিমাণে ভিড়। আর এদিকে কিন্তু আমাদের যারা এসেছে সবার স্নান করা কমপ্লিট, এদিকে দিদিও স্নান করে নিয়েছে। আর এই যে এখন যাব বাড়ির দিকে, তার আগে এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখনও যেখানে মানে দল আসে সেখানে পুরো দেখানো হয়নি, তোমাদেরকে দেখাবো। তার আগে আমাকে গণেশ নামে একজন কমেন্ট করেছে, তো সে আমাকে তার স্ত্রী কমেন্ট করেছে, তো তার বরের ফোন থেকে সে আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি কি করে পয়সা জমাও, আমি কিন্তু একদমই পারি না, এটা আমার বরের মোবাইল। তো সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ। এইদিকে দেখো এই যে কি পরিমাণে ভিড় হয়েছে। আর এই দেখো কত বড় একটা ডাঙ্কা নিয়ে এসেছে, সেটাই বাজাচ্ছে, তোমাদেরকে আবার একটু দেখিয়ে দিলাম। চলো তবে আজকের ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি কেমন লেগেছে একটু অন্যরকম অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা।